অনেক ইউটিউবার আছে যাদের ভিডিওতে মনিটাইজেশন চালুর পরেও কিন্তু আর্নিং আসে না, অর্থাৎ ভিডিওতে কিন্তু ডলার আসে না। সো কেন ভিডিওতে ডলার আসে না বা আপনার ভিডিও থেকে আর্নিং কেন হচ্ছে না বা কেন ডলার অ্যাড হচ্ছে না বা জমা হচ্ছে না, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো আপনার ভিডিওর অপশনে কোন সেটিংগুলো অফ থাকলে আপনার ভিডিওতে অ্যাড আসবে না এবং ইউটিউব থেকে কোনো অর্থ আসবে না, ডলার আসবে না। সো ভিডিওটি অনেক ইন্টারেস্টিং হতে চলছে, ভিডিওটি শুরু করা যাক।
ওকে ফ্রেন্ডস, আপনি চলে যাবেন ওয়াইটি স্টুডিওতে। ওয়াইটি স্টুডিওতে এসে এখানে কন্টেন্ট অপশনটিতে ট্যাপ করবেন, দেন এখানে ভিউ অল অপশনটিতে ট্যাপ করবেন। ভিউ অল অপশনটিতে ট্যাপ করে একটু নিচের দিকে স্ক্রল করবেন, দেখতে পাচ্ছেন মনিটাইজেশন চালু হওয়াগুলোতে সবুজ এবং যেগুলোতে মনিটাইজেশন নাই ওগুলোতে সাদা হয়ে রয়েছে, তো যার কারণে ডলার বাড়তেছে না। সো চালু করবেন কেন, ভিডিওতে ট্যাপ দিয়ে এখানে ফ্যান আইকনটিতে ট্যাপ দিবেন। ট্যাপ দেওয়ার পর দেখতে পাচ্ছেন মনিটাইজেশন অফ আছে, এখানটাতে ট্যাপ দিবেন। অফের এখান থেকে অন করে দিবেন, অন করে ব্যাক দিবেন, দেন সেভ অপশনটিতে ট্যাপ দিবেন। উপরে সেভ অপশনটিতে ট্যাপ দিবেন, তাহলে আপনার ভিডিওতে ডলার যোগ হবে, তাহলে ডলার আর কমবে না। আপনার মনিটাইজেশন অপশন আছে, এগুলা চালু করে দিবেন। আমি যদি ব্যাক দিয়ে আবার দেখাই, যে কোনো মনিটাইজেশন অফ হওয়া ভিডিওতে ট্যাপ দিবেন, এরপরে ফ্যান আইকনটিতে ট্যাপ দিবেন, এরপরে মনিটাইজেশন অফ হয়ে রয়েছে দেখতে পাচ্ছেন অফ, এটাকে অন করে দিবেন, ব্যাক দিবেন, উপরে দেখা সেভ অপশনটিতে ট্যাপ দিবেন। যেসব ভিডিওতে মনিটাইজেশন অফ আছে সেগুলো চালু করে দিবেন, তাহলে আপনার ভিডিওতে ডলার অ্যাড হবে এবং অ্যাড শো করবে।
সো ফ্রেন্ডস, ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, সাবস্ক্রাইব মাস্ট। আল্লাহ হাফেজ।